আমি আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী। সে আমাকে বিয়ে করেছে শুধুমাত্র তার শারীরিক চাহিদা মেটানোর জন্য। আর এই জিনিসটা সে আমাকে না বললেও আমি খুব ভালোভাবেই বুঝতে পারি। আমাদের বিয়ের ঠিক 5 মাস আগে আমার স্বামীর প্রথম স্ত্রীর সাথে তার ডিভোর্স হয়েছে। তাদের ডিভোর্সটা আসলে কেন হয়েছে, কি কারণে হয়েছে, এটা কেউ জানে না। আমি বিষয়টা জানার জন্য অনেককেই জিজ্ঞাসা করেছি, কিন্তু কেউ কিছুই বলতে পারেনি আমাকে। আমি আমার শাশুড়িকেও জিজ্ঞেস করেছিলাম, কিন্তু কোনো লাভ হয়নি। সেও এই বিষয় সম্পর্কে কিছুই জানে না। আমার বিয়ে হয়েছে মাত্র 1 মাস হয়েছে। এই 1 মাসের মধ্যে আমি যেটা বুঝতে পেরেছি, আমার স্বামী তার প্রথম স্ত্রীকে এখনো ভুলতে পারেনি। এখনো সে তার প্রথম স্ত্রীকে অনেক বেশি ভালোবাসে। তার প্রথম স্ত্রীর নাম তুলি আর আমার স্বামীর নাম রাতুল। রাতুল আর তুলি প্রায় 2 বছর প্রেম করার পর তারপরে তারা বিয়ের সম্পর্কে আসে। তারা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসতেন। বিয়েটা যদিও তারা পালিয়ে করেছিল, সরাসরি বিয়ে করার পর রাতুল তুলিকে নিয়ে বাড়িতে চলে আসে। আর কোনো উপায় না পেয়ে তার মা রাতুল আর রাতুলের বউ তুলিকে মেনে নেয়, কারণ রাতুল ছিল বাড়ির একমাত্র ছেলে। একমাত্র ছেলেকে তো আর ফেলে দেওয়া যায়। তাদের বিবাহিত জীবন ছিল মাত্র 2 বছর। যে 2টা বছর তারা এই বাড়িতে ছিল, তাদের সম্পর্ক বেশ ভালোই ছিল, সবকিছুই স্বাভাবিক ছিল। রাতুল আর তুলির মধ্যে নাকি খুব একটা ঝগড়াও হতো না, তারা সবসময় হাসি খুশি থাকত। তারা দুজন দুজনকে অনেক বেশি সময়ও দিত। কিন্তু হঠাৎ করে কি হলো কেউ কিছুই বুঝতে পারে না। তুলি হঠাৎ করে চলে গেল তার বাবার বাড়ি। তারপরে তাদের ডিভোর্সটা হয়ে যায়। এই সবকিছুই কিন্তু আমার শোনা কথা, আমার শাশুড়ি আমাকে বলেছে। হঠাৎ আমার মনে হলো নিজের মা কখনো ছেলের সম্পর্কে খারাপ কিছু বলবে না, তাই আমার এক দূর সম্পর্কের চাচি শাশুড়ির কাছে এই বিষয়ে জানতে চেয়েছিলাম। সে ওই সেম কথা আমাকে বলেছে। আমি খেয়াল করে দেখেছি রাতুল মাঝে মাঝে ঘুমের মধ্যে বিড়বিড় করে তুলি তুলি করে ওঠে। রাতুলের বুকের বা পাশে দেখেছি এখনো সেই তুলি নামের একটা ট্যাটু করা আছে। তাদের বিয়ের কিছুদিন পরে তুলির জন্মদিন ছিল। সেই জন্মদিনে তুলিকে সারপ্রাইজ করতে রাতুল তার বুকের বা পাশে তুলি নামের এই ট্যাটুটা করেছিল। তারা দুজন দুজনকে যদি এতটাই ভালোবাসতো তাহলে তাদের ডিভোর্সটা কেন? এই ব্যাপারে কেউ কিছুই জানে না, আমিও কিছু জানতে পারছি না। এই ডিভোর্সের পেছনে কোনো না কোনো কিছু তো আছেই, কোনো একটা রহস্য অবশ্যই আছে। আমি খুব গরিব পরিবারের একটা মেয়ে। বিয়েতে আমার বাবাকে একটা পয়সাও খরচ করতে হয়, সবকিছুই রাতুলের পরিবার থেকে দিয়েছে। আমাকে দামি দামি শাড়ি, দামি দামি গহনা সবকিছু দিয়ে তারা আমাকে বউ বানিয়ে সাজিয়ে নিয়ে এসেছে। ছোটবেলাতে শুনে এসেছি মেয়ের বাবাকে ছেলে পক্ষকে যৌতুক দিতে হয়, কিন্তু আমার বিয়েতে হলো সম্পূর্ণ উল্টো। মেয়ের বাবা হয়ে ছেলে পক্ষ থেকে অনেক বেশি যৌতুক পেল। রাতুল যদি আমাকে কোনোদিন ভালো নাও বাসে, তারপরেও আমাকে এখানেই থাকতে হবে, কারণ আমার যাওয়ার কোনো জায়গা নেই। আমার বাবা খুবই গরিব। আমি যদি এখান থেকে চলেও যাই, আমার বাবা জানতে চাইবে আমি কেন চলে এসেছি। সত্যি বলতে ভালোবাসা তো গরিবের জন্য না। আমি দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি, ভালোভাবে থাকতে পারছি, এটাই আমার কাছে অনেক বেশি। আমি প্রায় সারাদিন এইসব নিয়ে চিন্তা ভাবনা করি। বাড়িতে তেমন কোনো কাজ নেই করার, আর আমার কাজ করার কি বা থাকবে? বাড়িতে 3-4টা কাজের বুয়া রাখা আছে। আমাকে বাড়িতে কোনো কিছুই করতে হয় না। আমার যদি এক গ্লাস পানিও খেতে হয়, বুয়ারা একদম গ্লাস ভর্তি পানি নিয়ে এসে সামনে হাজির করে। আজকের গল্পটি একটি আপুর জীবনী থেকে নেওয়া হয়েছে। গল্পটি অনেক বড় লিখেছেন, তো সম্পূর্ণ গল্প বলতে গেলে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। তাই আজকের এই প্রথম পার্টটি আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে এই গল্পের দ্বিতীয় পার্টটি আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।